এই দেখুন বন্ধুরা, কত সুন্দর বসে। আমি আজ সাবুর একটা ডেজার্ট বানাবো, তার জন্য এই সাবুগুলো নিয়ে নিয়েছি। আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ। বন্ধুরা, আমি ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এই যে আমি গ্যাসটা ধরে প্যানটা বসিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। যে সাবুগুলো ভিজিয়ে রেখেছিলাম আমি দিয়ে দিলাম। এই সাবুগুলো আমি সব দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে জল ঝারিয়ে নেবো। বন্ধুরা, এই যে সাবুটা আমি জল ঝারিয়ে নিয়ে নিয়েছি। এই যে আমি 500 দুধ আমি নিয়ে নিলাম। আর এই যে আগার আগার পাউডার আমি 1 চামচ নিয়ে নেব। এই যে আগার আগার পাউডার আমি এই যে ঠান্ডা দুধের মধ্যে আগে আমি ভালো করে গুলে নেব। এই যে ভালো করে আমি মিক্সড করে নেবো পাউডারটা। আর চিনির পরিমাণটা আমি এই দিলাম। বন্ধুরা, আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, দিয়ে দুধটা আমি গরম করে নেব। আর এরকম বারবার নাড়তে থাকবো। এই যে বন্ধুরা, বেশি ফোড়াতে লাগবে না, এই আমার বরফ চলে এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, আমি এই বাটিতে একটু ঘি মাখিয়ে নিয়েছি অল্প করে। বন্ধুরা, আমি আগে থেকে যে সাবুটা তৈরি করে রেখেছিলাম সিদ্ধ, এবার এটাই দুধের মধ্যে আমি এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, দুধের মধ্যে দিয়ে একটা এরকম ভালো করে সাবুটার সঙ্গে দুধের সঙ্গে একটু ঘেঁটে নেব। বন্ধুরা, আমি আম এরকম ছোটো ছোটো কিউব করে কেটে রেখেছিলাম, আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ছড়িয়ে দিয়ে এর মধ্যে এবারে আমি দুধটা ঢেলে দেবো। বন্ধুরা, আমি এবার দুধটা ঢেলে দেবো এর মধ্যে। বন্ধুরা, এবারে বাকি আমটা আমি উপর থেকে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, এটা এবারে বসার পালা। বন্ধুরা, আম থাকতে থাকতে আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। বা আত্মীয় স্বজন আসলে এইভাবে বানিয়ে দেবেন, খুব ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর বসে গেছে। এই দেখুন, কাত করছে তাও করছে না, কি সুন্দর বসে গেছে। আর এই ধারগুলো একটু ছাড়িয়ে নিয়ে ছুরি দিয়ে আমি বার করে দেখাচ্ছি। বন্ধুরা, এই আমার ছুরি দিয়ে সব চতুর্দিকে ছাড়ানো হয়ে গেছে। একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি এবারে।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই দেখুন, এবারে উল্টো দেখালাম, দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি কেটে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।